আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী সায়েন্স চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালোই আছেন। 10ই muharram পবিত্র আশুরার দিন। এই দিন কেন এত ফজিলতপূর্ণ, কেন মানুষ রোজা রাখে এই দিনে, কি এমন কিছু সৃষ্টি হয়েছে যার কারণে এই দিনটি এত মহামূল্যবান? তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে জানাবো যে আশুরার দিনে কি এমন ঘটেছিল যার কারণে এই দিনটি মহামূল্যবান হিসাবে প্রতিটি মুসলিমের হৃদয়ে রয়েছে এবং গুরুত্বর সাথে এই দিনটিকে পালন করা হয়ে থাকে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার করে যাবেন। আশুরার দিনকে কেন্দ্র করে মানব ইতিহাসে নানা ঘটনা সংঘটিত হয়েছে। নবী রাসূলদের সঙ্গে সম্পৃক্ত আশুরার দিনে মর্যাদাপূর্ণ অসংখ্য ইতিহাস রয়েছে। আশুরার দিন বা মহরমের 10 তারিখ যেসব তাৎপর্যপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল সেগুলি হলো: 1. এই দিনে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন আর এই দিনে কিয়ামত সংঘটিত হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই দিনে পৃথিবীকে সৃষ্টি করেছেন, আবার এই দিনে 10ই muharram রোজ শুক্রবারেই এই পৃথিবীকে আবার ধ্বংস করে দিবেন। আল্লাহু আকবার। 2. এই দিনে আল্লাহ তাআলা মানবজাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে প্রতিনিধি হিসেবে সৃষ্টি করেন, জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেন। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রতিনিধি প্রেরণ করেন এই দিনে এবং জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দেন। এবং এই দিনে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের দোয়া ও তওবা কবুল করেন। সুবহানাল্লাহ। এই দিনে তিনি স্ত্রী হাওয়া আলাইহিস সালামের সঙ্গে আরাফার ময়দানে সাক্ষাৎ লাভ করেন। 3. হযরত নূহ আলাইহিস সালামের জাতির লোকেরা আল্লাহর গজব মহাপ্লাবনে আক্রান্ত হওয়ার পর 10ই muharram তিনি নৌকা থেকে ঈমানদারদের নিয়ে জুদি নামক পাহাড়ে অবতরণ করেন। 4. হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার 40 দিন পর 10ই muharram সেখান থেকে মুক্তি লাভ করেন। 5. হযরত আইয়ুব আলাইহিস সালাম 18 বছর কঠিন রোগ ভোগার পর মহরমের এই 10 তারিখে আল্লাহর রহমতে সুস্থতা লাভ করেন। 6. হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম তার 11 ভাইয়ের ষড়যন্ত্রে কূপে নিক্ষেপ হন এবং এক বণিক দলের সহায়তায় মিশরে গিয়ে হাজির হন। তারপর আল্লাহর বিশেষ কুদরতে তিনি মিশরের প্রধানমন্ত্রী হন। 40 বছর পর 10ই muharram পিতার সঙ্গে পুনরায় মিলিত হন। 7. হযরত ইউনুস আলাইহিস সালাম জাতির লোকদের প্রতি হতাশ হয়ে নদী অতিক্রম করে দেশান্তরিত হওয়ার সময় নদীর পানিতে পতিত হন এবং মাছ তাকে গিলে ফেলে। মাছের পেট থেকে তিনি আল্লাহর রহমতে 40 দিন পর মুক্তি পান। সেই দিনটিও ছিল 10ই muharram।
8, এই দিনে আল্লাহ হযরত মুসা আলাইহিসসালাম ও তার অনুসারী বনি ইসরায়েলিদের ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত করে পানির মধ্যে রাস্তা তৈরি করে দিয়ে পার করে দেন এবং ফেরাউনকে তার দল বল সহ সাগরে ডুবিয়ে মারেন। 9, হযরত ঈসা আলাইহিসসালামকে ইহুদিরা হত্যার ষড়যন্ত্র করলে মহরমের 10 তারিখ আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নেন। 10, ঘটনাক্রমে হযরত সুলাইমান আলাইহিসসালাম সাময়িক রাজত্বহারা হন। আল্লাহ তাআলা তাকে আবার রাজত্ব ফিরিয়ে দেন এই আশুরার দিনে। 11, এই দিনে হযরত ঈসা আলাইহিসসালামের জন্ম হয় এবং আল্লাহ তাআলা তাকে ফেরেশতা কর্তৃক সশরীরে আসমানে উঠিয়ে নেন এই দিনেই। নাম্বার 12, muharram মাসের 10 তারিখে কারবালার বিয়োগান্ত ঘটনা সংঘটিত হয়। এই দিনে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে হযরত হোসাইন আলাইহিসসালাম কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেন। আল্লাহু আকবার। এই আশুরার দিনে আমাদের সকলের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র হযরত খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রিয় ছোট শাহজাদা এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয় আদরের ছোট ভাই হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাপিষ্ঠ এজিদে তিনাকে শহীদ করে দেন ঠিক এই দিনেই। আল্লাহ তাআলার প্রিয় বান্দা ছিলেন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শকবৃন্দ, এই দিনে অনেক নবী রাসূলদের ঘটনা রয়েছে, বিশেষ করে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্মান্তিক শাহাদাতের ঘটনা। যেহেতু 2024 সাল চলছে, ঠিক এই দিনে এই muharram মাসের আশুরার দিনেই কিন্তু সর্বপ্রথম পবিত্র কাবা শরীফ গিলাফ আবৃত করা হয়েছে। আল্লাহু আকবার। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বুঝতে পারলাম ashura কেন এত গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কেননা এমন এমন ঘটনা ঘটেছিল যা ইতিহাসে আজও পর্যন্ত রচিত রয়েছে। আল্লাহ তাআলা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত আমাদের অন্তরে পয়দা করে দিক।